হাই দোস্ত, আপনাদের দোস্ত আমি দিদার। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম সোনালিকা 35 RX model. তো গাড়িটার মূলত সমস্যা হয়েছে যে আপনার লোড গাড়িতে বডি ওঠে না, খালি গাড়িতে ওঠে। লোড গাড়িতে অনেকক্ষণ পিক আপ ধরে রাখার পরে, এই যে রেস বাড়ানোর পরে, অনেক রেস বাড়ানোর পরে একটু দিয়ে রাখলে একটু ওঠে, এরপর আবার পড়ে যায়, একটু ওঠে পড়ে যায়। তো বিষয়টা নিয়ে দেখলাম যে কন্ট্রোলারের প্রেশার বাড়ালাম, তাও হচ্ছে না। গাড়ির বয়স মোটে চলতেছে 590 ঘন্টা গাড়ি। তো গাড়ি পুরা পিক আপ বাড়াচ্ছে, তাও উঠতেছে না। পরে মনে করলাম অয়েল শর্ট, অয়েল দিয়ে দিলাম, তাও হচ্ছে না। নতুন গাড়ি, মানে অল্প একটু উঠে এরপরে পড়ে যায়, অল্প একটু উঠে তারপর পড়ে যায়। তারপর আমরা সব ক্যালকুলেশন করে দেখলাম যে এটার পাম্পই দুর্বল হয়ে গেছে। পরে সিদ্ধান্ত নিলাম যে একটা পাম্প সেটিং করি, তারপর দেখা যাক। যে বারবার দেখতেছি পিক আপ বাইরে দিছি, ফুল পিক আপ দিছি, তাও লিভার ধরতেছি, একটু উঠে তারপর <clears throat> পড়ে যায়। এখন দোস্ত, তো এই বিষয়টা হচ্ছে যে আমি অনেক গাড়িতে এরকম হয় যে অনেক ভাইরা বলে যে ভাই আমার এরকম একটা ভিডিও দিবেন যে আমার বডি অর্ধেক খালি, লোড কম হলে ওঠে, বেশি লোড হলে উঠতে চায় না। এটা কি সমস্যা? এটা কি কন্ট্রোলারের সমস্যা না আপনার হাইড্রোলিক পাম্পের সমস্যা? এখন দোস্ত এই বিষয়টা, যেমন কন্ট্রোলারে অনেক সময় প্রেশার কম হলে অর্ধেক উঠে আর উঠবে না, প্রেশার অবশ্যই বাড়ায় চেষ্টা করবেন, প্রেশার বাড়ায় দেখবেন, না হলে পাম্প বাদ। তো পাম্প কোনো কাজ করান যায় নাকি? পাম্প বিশেষ করে আমাদের এদিকে কুমিল্লাতে কাজ করানোর হয় না এইভাবে, বেশিরভাগ চেঞ্জ করাটাই ভালো মনে করতেছি। তো আমরা বিশেষ করে পাম্প কিছু হলে চেঞ্জ করে নিই। তো পাম্পের বিষয় নিয়ে যারা কিছু দেখতে চান, যে গাড়িটার নতুন গাড়ি, একবারে ইনটেক গাড়ি, বেশি দিন হয় না, অল্প দিন হয়েছে। তো কি কারণে পাম্প নষ্ট হয়, কি কারণে কি বিষয় হয়, এই বিস্তারিত আজকে দেখাবো। যে এখন আমি আবার আর একটা পাম্প নিয়ে আসছি বস কোম্পানির। এই যে পাম্প, গাড়ির সাথের পাম্প, এটা সেটা খুললাম, পাম্প নতুনই আছে কিন্তু প্রেশার নিচ্ছে না। তারপরে এই পাম্পটা আমরা লাগাইলাম বস কোম্পানির। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ওঠে। আগে তো অনেক পিক আপ ভারী দিয়ে আর ওটা লাগতো, আর এখন পিক আপ ধরেই নেই, সোলো রেসেই দেখেন বডি আলগি দিচ্ছি কিভাবে উঠতেছে বডি। তো পুরোপুরি উঠাচ্ছি না, যে বডিতে মাল আছে পড়ে গেলে সমস্যা। এখন পিক আপ ছাড়াই আমরা এই নিজে নিজে কতটুকু উঠতেছে, আর তখন উঠেই না, পড়ে যায়, একটু উঠে নেমে যায়। তো এখানে মাল মূলত 1000 ইট আছে, তাতেই গাড়ি উঠতেছে না। এই যে এখন সোলো রেসে উঠতেছে, তাহলে ওই পাম্পটা একবারে দুর্বল হয়ে গেছে।